স্বাধীনতা অফারে আজকে বাকিতে টিভি দেওয়া হচ্ছে Bangladesh সেনাবাহিনীদের জন্য এবং দেশের বাইরে যেই সকল রেমিটেন্স যোদ্ধারা আছেন তাদের জন্য কিন্তু বাকিতে টিভি নেওয়ার সুযোগ রয়েছে। মাত্র 12,500 এবং 13,500 টাকায় 32 ইঞ্চি টিভি।
13,500, 13,500 টাকার মধ্যে। এগুলি কিন্তু আবার হ্যাঁ 5 বছরের guarantee, double glass, voice control, metal body, sound bar সহ এবং হোম সার্ভিস।
রাইট। হুম
নোভা কোম্পানির প্রত্যেকটা টিভি আপনি হোম সার্ভিস পাচ্ছেন। যারা 3 বছরের গ্যারান্টি টিভি নিতে চান, ডাবল গ্লাস থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, ইউটিউব 4K resolution থাকবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
সবসময় আমি লাইভের সোফার মধ্যে একটা স্পেশাল টিভি রাখি। আমি এই পর্যন্ত এই যাবৎকালে যতগুলি 50 ইঞ্চি টিভি আমি বিক্রি করছি, এইটার মধ্যে এত বেস্ট কোয়ালিটি, পিকচার বলেন, সাউন্ড কোয়ালিটি বলেন, রেজুলেশন বলেন, বডি বলেন, সব দিক দিয়ে একটা পারফেক্ট টিভি হচ্ছে এই 50 ইঞ্চি ওয়েবএস।
হুম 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 50 ইঞ্চি ওয়েব টিভি। হ্যাঁ
আমার এখান থেকে টিভি কিনলে ফ্রিজ কেনার যে অফারটা, 4টা বই শেষ, 400 কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লাস্ট বই কিন্তু অলরেডি 451 নাম্বারটা চলে গেছে।
আচ্ছা ওকে,
আর মাত্র অনলি 49 জন ব্যক্তি, 49, অনলি 49 জন ব্যক্তি কিন্তু এই সুযোগটা পাবেন।
আচ্ছা আচ্ছা
একটা টিভি কিনলে একটা কুপন পাবেন, ঠিক আছে?
এই সুযোগটা পাবে। আচ্ছা।